দাম দর হচ্ছে, গরুটির দাম দর করা হচ্ছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি এটার চাওয়া দাম কত আর বিক্রির দাম কত। ভাই, এটার চাওয়া দাম কত?
দাম 105 চাই।
105।
পাটারের করে হয়, লম্বা চড়া দাম।
এখন দাম দর কররা ভাই?
তারা দেখরা, আবার কইছেন না।
এখনো দাম কইছেন না? না। 1 লক্ষ 5 চাওয়া দাম। আর ওটার চাওয়া দাম কত?
100 টাকা।
এটা 1 লক্ষ টাকা চাওয়া দাম। কিতা ভাই সাহেব, বালা নি? কয়টা গরু আনছেন আজকে?
আজকে আটটা আছে।
আটটা আছে না?
জি ভাই।
হবে। বড় বিশাল একটা আছে, দেখাইমু। সম্মানিত দর্শক, এটা কত ভাই? ওটা?
110।
এটা 1 লক্ষ 10 1 লক্ষ 10, 1 লক্ষ 10।
একই দাম।
দাম দর করা যাইব। দাম দর করা যাইব। এখানে অনেক কাস্টমার আছেন, দাম দর কররা। জি, দাম দর চলে। সম্মানিত দর্শক, এটি রসুলগঞ্জ গরুর বাজার। ওটা কত ভাইয়া?
ওই 110।
এটাও 1 লক্ষ 10 চাওয়া দাম।
দাম চাই লাভ নাই, বাটি।
এটা আড্ডি মাংস কতখান হইব?
ইটা ভাই, অনেক কিতা কইমু আমি, কউক্কা চাইন।
এটা ফালা গরু?
ফালা আছে, জবতো আছে।
2.5 মন হইব?
3.5 মন হইব, 2.5 মন হইব।
3.5 মন।
3.5 মন।
3.5 মন হইব। সম্মানিত দর্শক, গরুর মালিক কইরা 3.5 মন। আর ওই বিশাল কত?
এগু 145 টাকা।
1 লক্ষ 45। গেছে বাজারে তো 1 লক্ষ 45-এ একটা বেচছিলাম।
একটা বেচছি।
এই মানে এটা হইছে ফাইটার ষাঁড় গরু। আর এটাও কি ফাইটার?
না, এটাও সেম গরু, তাহলে ইগু টান আছে, ইগু একটু ঢিল।
ও, বুঝছি। এটা লাস্ট কত একবারে ফিক্সড?
লাস্ট 25,000 দাম চলে।
1 লক্ষ 25 হইলে দিবা?
না, দাম চলে।
দাম হয়ে গেছে?
হ্যাঁ।
1 লক্ষ 25-এর উপরে হইতে হইব।
হইতে হইব।
1 লক্ষ 25 হাজার দাম হয়ে গেছে। সম্মানিত দর্শক, অনেক সুন্দর একটি গরু, অনেক সুন্দর একটি গরু। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর থানা। প্রতি শুক্রবারে হয় রসুলগঞ্জ গরুর বাজার। আপনাদেরকে আমি সম্পূর্ণ বাজারটি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
সব নয়ানি গরু, কত হাজারি গরু রইছে নি একটা?
না, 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 না। আপনারা প্রতি বাজারে আনেন 10-12টা। ঠিক আছে। সম্মানিত দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আপনাদেরকে আরও গরুর দাম জানাচ্ছি। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর থানায়। ওটার চাওয়া দাম কত চাচা? এটা চাওয়া দাম কত? এটা আপনারা নি? কত চাওয়া দাম ভাই? চাওয়া দাম কত?
দাম তো কাস্টমার দি 105 দাম কয়।
105। আর বিক্রির দাম কত? এক দাম?
বিক্রি 85।
85। 85,000 হইলে দিয়ে দিবেন এই গরুটি। অসাধারণ সুন্দর গরু। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর থানায়। 85,000 হলে দিয়ে দিবেন। আজকে 12 ডিসেম্বর 2025। সম্মানিত দর্শক, এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া 1000 টাকা। আপনি 5 লক্ষ টাকা দামের গরু কিনেন, 1000 টাকা। আপনি 10,000 টাকা দামের গরু কিনেন, 1000 টাকা, এক সমান হাসিল। এটা বিক্রি করছেন?
হ্যাঁ।
কত টাকা?
1 লাখ 65 বেচছি।
কত?
1 লাখ 65।
1 লক্ষ 65। আড্ডি মাংস কয় মন হইব?
আড্ডি মাংস 6 মন।
6 মন।
এবারে 6 মন হইবে।
সম্মানিত দর্শক, এই গরুটি এই মুহূর্তে বিক্রি হলো 1 লক্ষ 65 নি ভাইয়া? 1 লক্ষ 65, 1,65,000 টাকায় এই গরুটি বিক্রি হলো। আড্ডি মাংস 6 মন হইব?
এবারে 6 মন, 100 টাকা কম হইতো না।
6 মন থেকে 1 কেজিও কম হইতো না, বেশি হইব। 6 মনের বেশি হইব, 1 কেজিও কম হইতো না। 1,65,000 টাকা বিক্রি করলেন এই মুহূর্তে আজকে 12 ডিসেম্বর 2025। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।